Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের সকালের নাস্তা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি ময়দা দিয়ে একটা একদম নতুনত্ব নাস্তা বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি এখানে 300 গ্রাম ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ সাদা তেল। নুন আর সাদা তেল ময়দার সঙ্গে সুন্দরভাবে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে প্রথমে মেখে নেব। এইভাবে যত সুন্দরভাবে হাত দিয়ে ঘষবেন এই নাস্তাগুলো খুবই খেতে খাস্তার মুচমুচে হবে। শুকনো ময়দাটা সুন্দর করে মেখে নিয়েছি, এখানে আমার মাখা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে পানি দেব আর সুন্দর একটা এইভাবে ময়দাটা একটা ডো তৈরি করে নেব, যেভাবে রুটি পরোটার ডো বানিয়ে থাকি। এখানে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এখানে মাখানোটা একদম আমার রেডি হয়ে গেছে। এটা আমি কোনো রেস্টে রাখবো না, এইভাবে ঝটপট তৈরি করে নেব একদম। এবার আমি যেভাবে রুটির লেচি কাটে ঠিক সেইভাবে এখান থেকে রুটির মতন লেচি কেটে নেব। এখানে আমি 4টে লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলো যেভাবে রুটি তৈরি করে ঠিক সেইভাবে রুটির মতন করে পাতলা করে বেলে নেব। আমি রুটির মতন একদম পাতলা করে বেলে নিয়েছি, আর কতটা পাতলা করেছি সেটা হাত দিয়ে দেখাচ্ছি। ঠিক এইভাবে পাতলা করে নিয়েছি। এবার আমি এখানে একটা এইভাবে ছোট্ট বাটি নিয়েছি। বাটিটা নিয়ে সমস্ত নাস্তাগুলো সমান করার জন্য এইভাবে একটা ছোট বাটি নিয়েছি। বাটিটা দিয়ে এইভাবে সমস্ত নাস্তাগুলো কেটে নেব। এইভাবে করে নাস্তাগুলো আমি সমস্ত নাস্তাগুলো রেডি করে নেব। বাকি আবারও একটা রুটি তৈরি করে নিয়েছি। রুটি তৈরি করে নিয়ে আবারও এইভাবে করে কেটে নেব বাটি দিয়ে। এখানে আমি সমস্ত নাস্তাগুলো রেডি করে নিয়েছি। এবার পুর ভরবার পালা। পুর ভরার জন্য এখানে নিয়েছি Mihidana. মিহিদানাগুলো এবার আমি যে রুটিগুলো এইভাবে নাস্তা রেডি করে রেখেছিলাম, এবার আমি নাস্তার মধ্যে অল্প অল্প করে এইভাবে লম্বা করে দিয়ে দেব। লম্বা করে দিয়ে আর এইভাবে সুন্দর করে মুড়ে নিতে হবে।
এইভাবে করে সুন্দর করে মুড়ে নিয়েছি। এখানে আমার একটা নাস্তা একদম রেডি হয়ে গেছে। সমস্ত নাস্তাগুলো এইভাবে করে বানিয়ে নেব। আবারও আমি এখানে একটা নাস্তা বানিয়ে দেখাচ্ছি। একদম খুবই সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। এইভাবে করে আবারও আমি সুন্দর করে একদম মুখটা সুন্দর করে সিল করতে হবে, যাতে ভাজার সময় না যেন খুলে যায়। এই তো আর একটা নাস্তাও রেডি করে নিয়েছি।
পোকা।
এখানে আমি সমস্ত নাস্তাগুলো একদম রেডি করে নিয়েছি। এবার আমি এগুলো তেলে ভেজে নেব। নাস্তাগুলো ভাজার জন্য আগে থেকে সাদা তেল গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এইভাবে একে একে নাস্তাগুলো এইভাবে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। এখানে আমার এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা এইভাবে উল্টে দেব। এখানে আমি উল্টে পাল্টে সুন্দর করে লাল মুচমুচে করে ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু আর বেশি লাল করব না। এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তেল থেকে নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটাই লোভনীয় দেখাচ্ছে। নাস্তাগুলো আছে একই রকম করে তেলে দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এইগুলো বন্ধুরা খেতে এতটাই টেস্টি হয়, না তৈরি করে খেলে বুঝতে পারবে না। বাকি নাস্তাগুলো আমি এইভাবে সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এখানে আমার নাস্তাগুলো একদম ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। এখানে আমি সমস্ত নাস্তা রেডি করে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে। আর একটা নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি। বন্ধুরা আজকের এই নাস্তা রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন। লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।